যুক্ত করে সেগুলির মধ্যে এমনকি একাত্তর সালে এটা হওয়াই উচিত হয় নাই বিকজ ইন্ডিয়া এখানে সাহায্য করছে এগুলি কি কি জানি বলতে থাকে বাট একাত্তর যে রিয়েলিটি আমরা বাংলাদেশে দাঁড়ায় আছি যে প্রবলেম কি এটা বলতে স্বীকার করতে প্রবলেমটা কি আপনার কাছে কি মনে হয় না আমি যদি সাইকোলজি জায়গা থেকে দেখি এটা একটা জেনারেশনাল গ্যাপের क्वेश्चन আছে আরেকটা হলো এই যে আপনি শাখকোন জামাত ইসলামকে মুক্তযুদ্ধের বিপক্ষ বইলা আপনি হচ্ছে তাকে ট্রমাটাইজ করে রাখেন যে কারণে সে তার সাইকোলজি থেকে আগায়া এটাকে কখনো চিন্তা করতে পারে না আপনি আপনি তো আপনি তো আপনি আমি তো ছাত্রশিবির রাজনীতির সাথে ছিলাম খালেদ ভাই এই ট্রমাটা খুব বড় আপনি প্রতিটা মুহূর্তে আপনি আমাকে ট্যাক করবেন প্রতিটা মুহূর্তে আপনি আমার গণতান্ত্রিক অধিকারের বারোটা বাজায় দিবেন প্রতিটা মুহূর্তে আপনি মনে করবেন যে আমারে মাইরা ফেললে কার কাছে জবাবদিহি করতে হয় না

কি দেখেন আপনি জামায়াতের দায়িত্বটা কতটুকু আপনি দেখেন জামায়াত তো কীরকম আপনি দেখেন ডক্টর গালিবা আপনারে বলি জামায়াত কিরকম দেখেন জামায়াতের লাইনে লাইনে খাপে খাপে খোপে খোপে কথা না বললে ছাত্র দলরে বিএনপিরে নিয়া এতদিনকার এলাই কাউরে কথা বলতে তাদেরকে মানুষের সামনে ছোট করতে বাম কথা আমি বাদ দিলাম একটু দেরি করে না কিন্তু একটু নাইসলি বলে

এই প্রবলেম থাকার কারণে তাদের সবার বিপক্ষে আপনি দাঁড়ায় যাবেন যে তাদেরকে নিষিদ্ধ করতে হবে তো এইভাবে তো আসলে গণতান্ত্রিক রাজনীতি হয় না রে ভাই তাই না যেমন বামপন্থী রাজনীতি দুনিয়ার বহু জায়গায় এক নয় গেছে এখন সেটা ধরে যদি আমি বলি যে আপনি গণতন্ত্রে ফিট করেন না এইভাবে চিন্তা করলে তো সবাই সবাই আদারিং করবে এটা কোনো এটা কোনো সমাজ হয় না আমি খালেদ ভাই আপনার সাথে হান্ড্রেড পার্সেন্ট এগ্রি করি যে সেভেন্টি ওয়ানকে কোনো ইফ বার ব্যতিরিক জামাত ইসলামের স্পষ্টভাবে এটাকে নিয়ে আলাপ আলোচনা করা দরকার বিবেচনা করা দরকার কিন্তু এই গণতান্ত্রিক স্পেসটা আমরা জাতীয়ভাবে তৈরি করতে পারি নাই এই রেসপন্সিবিলিটি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির এই রেসপন্সিবিলিটি কালেকটিভ ভাবে আমাদের জাতিগত আমরা যদি এখান থেকে বের হয়ে আসি এবং একটা গণতান্ত্রিক স্পেসের মধ্যে পাঁচ দশ বছর যাইতে পারি তাহলে আমি ডেফিনেটলি আমার পলিটিক্যাল উইজডম থেকে বলতেছি সেভেন্টি ওয়ান ইস্যু এবং জামাত ইসলাম ইস্যু এক্সিস্ট করবে আমি একটা ছোট্ট কথা রিজলভ হয়েছে আমি একটা ছোট্ট কথা বলি আওয়ামী লীগ ক্ষমতা থেকে গেছে ছয় মাস হয়েছে পনেরো বছর আওয়ামী লীগের উপরে চাই মানে চাই পা থাকা আওয়ামী লীগ গেছে এখন ধারণা করে নেওয়া হয় এখন যারা ক্ষমতায় আসে তারা বি হয় বিএনপি পন্থী নাইলে জামাতপন্থী ক্ষমতায় আসার পরপরই তাহলে এখন একাত্তরটারে ডিল করা উচিত হচ্ছে সেইভাবে কিন্তু আমরা কি দেখি আমরা দেখি যখনই সুযোগ পাওয়া যাই তখনই হেও করা হচ্ছে জুতার মালা পরানো হচ্ছে লেখা হচ্ছে সালে আমরা এটা ডিসেম্বর এক ধরনের কেমন জানি মনে হচ্ছে এটা আওয়ামী লীগের জিনিস এই কয়দিন পরে ছাব্বিশে মার্চ আইব আমি একইভাবে দেখবো মনে হবো যেটা আওয়ামী লীগের জিনিস আমি এটাকে ইজ দ্যাট মানে বাংলাদেশটা আপনি বলবেন যে আমরা বাংলাদেশে পরে জন্মাইছি কিন্তু আপনি বাংলাদেশ তন করতেছেন না

কিন্তু এটা তো পরবর্তীতে সে পজিশন চেঞ্জ করে এটা উইড্রো করছে করছেন না আমি তারা ওয়েলকাম জানাইছি তারপরও সবগুলি জায়গা আপনি দেখেন না দেখেন আপনি একটা পলিটিক্যাল পার্টি করবেন আপনি ষোলো ডিসেম্বর পালন করবেন না মহা সমারোহে

যা আমি কনক্লুড করি এই কনফ্লিক্টটা দুই ভাবে ওভারকাম করা যাবে একটা হলো জেনারেশন মধ্যে তো ওভারকাম হইব যখন নতুন জেনারেশন আসছেছে এবং ওভারকাম হইতেছে আপনি জামাতের লিডারদের যদি আপনি বক্তব্য রেটোরিক ওয়ার্ডিং দেখেন এবং আপনি যদি একজন সোশ্যাল সাইন্টিস্ট হিসেবে অবজার্ভ করেন তাহলে আপনি দেখবেন যে একটা চেঞ্জ হইতেছে আপনি শিবির এবং জামাতের মধ্যে ল্যাঙ্গুয়েজের পার্থক্য পাইবেন এটা হচ্ছে একটা জেনারেশনাল চেঞ্জ আর একটা হলো আপনি গণতান্ত্রিক স্পেসের মধ্যে দিয়ে তাদেরকে যাইতে দেন এই দুইটা প্রসেসের মধ্যে আমার টার্গেট কি আমার টার্গেট কি হলো জামাতের একটা টার্গেট জামাতকে ইনকর্পোরেট করে বিভাজন বাদ দিয়ে একটা জাতীয় ঐক্য তৈরি করা আমার মনে হয় যে আমি যখন শেখ হাসিনার সময় ডয়েছে বলে তো আমার মনে আছে আমি জামাতের সেকেন্ড পার্সেন আবু তাহের ভাইকে যখন আমি ইন্টারভিউ করছিলাম আবু তাহের ভাইয়ের কথা শুনে আমার কাছে মনে হয়েছে যে উনি খুবই স্বাধীনতার পক্ষে লোক কিন্তু বাকি বিল্লা সাহেবও যেটা বলছেন সেটার সাথে আমি একমত যেটা এটা অফিসিয়াল পজিশন দেয় না যাই হোক আজকের আলোচনা আমরা দীর্ঘায়িত না করি আমরা একটু বাকি বিল্লা সাহেবকে বা বাকি বিল্লাহ আপনাকে একটু শুনি জন বাকি বিল্লা আপনি একটু শেষ করবেন দুই মিনিট একটু আপনি কথা বলেন যে উনি বলতেছে যে এটা আসলে আপনি শুনছেন ওনার বক্তব্য জনাবাকু বিল্লাহ হ্যাঁ আমি আমি গালিব ভাইয়ের যেই এসেন্সটা আর যে ডেমোক্র্যাটিক স্পেস দেন তারপরে দেখেন যেটা হয়েছে যে ধরেন এর মধ্যে আমাদের এই গত ছয় মাসে আহ একশোর উপরে মাজারে অ্যাটাক হয়েছে আমাদের এইখানে এরকম পলিটিক্যাল ইসলামিক পার্টি আছে আমাদের এখন মূলধারার পার্টি যাদের সাথে আমাদের আসলে ইন্টারাকশনও কোনো না কোনো ভাবে আছে তারা ব্যানার নিয়ে মিছিল করছে যে মেয়েদের ফুটবল টুর্নামেন্ট করা যাবে না এখন এই জাজমেন্ট আমি দিচ্ছি না আমি এখন কোন রাজনীতি নিষিদ্ধ চাই না আমারে যদি বলেন ব্যক্তিগতভাবে আমি কোন ধরনের রাজনীতি নিষিদ্ধের পক্ষে এই মুহূর্তে না এটা কারণ এটা আমি প্র্যাকটিক্যালি এই রিয়েলাইজেশনে আমরা পৌঁছাইছি যে কোনো রাজনীতি নিষিদ্ধ করে মানে ধরেন যে এই রাজনীতির মধ্যে ফ্যাসিস্ট হয়ে ওঠার গুণাগুণ আছে সেটারেও নিষিদ্ধ করে কোনো সুফল পাওয়া যায় না সেটা কোনো না কোনো ভাবে এখন এখন বৃহত্তর সমাজে মানে ধরেন আমি আমার একটা কথা কন্ত বাকি আমার একটা কথা কন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন একটা অনুষ্ঠানে তাও এটা ইসলামী ছাত্র একটা অনুষ্ঠান অনুষ্ঠানে গিয়ে বলছে ইসলামী ছাত্র আমাদের সঙ্গে খুব ভালোভাবে আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন একটা পলিটিক্যাল পার্টি করবে ওইটার মধ্যে দেখা যেতেছে কিছু সংখ্যক এক্স তাতে সবাই মানে জামাতের পলিটিক্স করতেছে বা কেউ যদি জামাতের পলিটিক্স এর লাইন আপেও থাকে এটা নিয়ে যেমন আমি পার্সোনালি কথা বলি নাই এই জায়গায় আমি ওই জায়গায় যাওয়ার পক্ষে না আমি আগের আলাপের মেরিট ধরে কথা বলতেছিলাম যে সমাজে বিশ্বাসযোগ্যতার যে সংকট বা সমাজের একটা ধরেন যে যে বলবো একটা গোষ্ঠীর বিশ্বাসযোগ্যতার যে সংকট সেটা কার্যকারণ সম্পর্কটা আমি আসলে গালিব ভাইরে বোঝানোর চেষ্টা করতেছিলাম ওই জায়গা থেকে এই জায়গাগুলি ক্লিয়ার না হইলে ধরেন আমি বলে দিলাম যে আচ্ছা আমরা ডেমোক্রেটিক স্পেস দেবো আমি আর যেহেতু ডক্টর গালিবের কাছে যাবো না সেহেতু ডক্টর গালিবের পক্ষে আমি একটু বলি আপনি জনগণের উপরে ছেড়ে দেন এটা তো ডক্টর গালিবও চাইতেছেন আপনি কি এটা বলা বন্ধ করবেন কিনা যে না আমরা তো আমার শিবিরকে আর জায়গা দিবো না আমরা জামাত শিবিরকে আমি কিন্তু এই জাজমেন্টের মধ্যে ঢুকি নাই আপনি এই আচ্ছা এইটা কি একা অবস্থান নাকি মোটামুটি ভাবে মানে সংগঠনেরও একই অবস্থান আমি যদি সাবেক ছাত্র নিয়োগের কথা বলি সিপিবি এর কথা বলি আপনার কাছে কি মনে হয় একই অবস্থান ধরেন এই জায়গায় পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজটা এখনকার ছাত্র ইউনিয়নের পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ যেটা হ্যাঁ আমি যদি সেটা ধরেও বলি এই এই প্রশ্নগুলি আমি আগে যা যা প্রশ্ন করছি এই প্রশ্নগুলি ওদের ওদের মাথায় ওরা যেহেতু এখন শিক্ষা প্রতিষ্ঠানে পলিটিক্যাল ফিল্ডের অ্যাকশনে আছে ফলে ওই জায়গায় যে এই শক্তিটার তো ফ্যাসিস্ট হয়ে ওঠার গুণাগুণ আছে এই শক্তিটা আমার উপর সশস্ত্র আক্রমণ করার অভিজ্ঞতা আছে ফলে এই জায়গায় আমরা কি কোনো নতুন আন্ডারস্ট্যান্ডিং এ পৌঁছাইছি বা তাদের তরফ থেকে এরকম কোনো বার্তা পাইছি যে সে আবার পাওয়ার পাইলে আমার উপর আক্রমণ করবে না ওকে ওকে আমি বুঝতে পারছি মোরাল পুলিশিং করবে না আমি বুঝতে পারছি আমি বুঝতে পারছি ডক্টর আপনি কি একটা লাইন বলবেন এই লাস্ট কথাটা নিয়ে আমরা আসলে সময় অনেক কোন গেছে জাস্ট সরি এটা অত্যন্ত ফ্লোড আর্গুমেন্ট আপনি হাইপোথিসিস করতেছেন যে সে বড় হইলে আমার রাজনীতির জন্য হুমকি হবে করছে যে অতীতে করছে হবে না অতীতে করছে যে অতীতে কত সালে কবে কোথায় কোন এটা এখন হিস্ট্রি বলতে গেলে অনেক অনেক বাকি কাছে আপনি বলছেন এটা কি একমাত্র ছাত্র শিবির করছে না সকল ছাত্র সংগঠনকেই আপনি একই একই ফ্রেমের মধ্যে